হ্যালো গাইস, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সানডে, বরমশাই একটু বাজারে গেল। আর বাজারে বরমশাই আর আমার দাদা, বাপের বাড়িতে আছি, দাদা একটু বাজার করতে গেল। দাদা বরমশাই মিলে, তা দাদা বাজারটা করেছে, খরচাপাতিও করেছে। তা বরমশাই গেল, তা কী বাজার করেছে অবশ্যই ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে মাছ বাজার, আমার বাপের বাড়ির কাছে সোনারপুর। এই যে এই যে কী কী মাছ বাজার আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। এটা ইলিশ, আর তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে জামাই ষষ্ঠী মুরগির মাংস হয়েছে কেন, আমাদের ফল মিষ্টিকে খাসি করা করা হয় না কেন, কেউ খেতে পারে না, তার জন্য আজকে রবিবার, জামাই ষষ্ঠীর পরে রবিবারটা যে আজকের, তার জন্য দাদা একটু বাজারে গেল। তা কী কী মাছ নেওয়া হলো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা দেখলে বুঝতে পারবে কি মাছ নিয়েছে। মাছ একটু মাংস নেবে, তাই জন্য একটু মাছ বাজারটা ওরা ঘুরে ঘুরে দেখছে যে কি মাছ নেবে। তা এখানে আছে ইলিশ, নানান রকমের মাছ, সব ভালো ভালো মাছ আছে।
तो बिंदास सफोला मसाला ओट्स बना, दिल को ना कर मना।
ऐसे जिद्दी दाग निकाले सिर्फ एहसान
ये नहीं, टाइड।
स्टेन रिमूवल किंग, नया टाइड है, स्टेन रिमूवल किंग टाइड है।
असली एहसान के।
अब सब बदलेगा। कुर्सी मंगा रहे बहुत हो गए झकास, कर देना कुछ और खास।
बिग बॉस ओटीटी इक्कीस जून से चौबीस आवर्स लाइव सिर्फ जियो सिनेमा प्रीमियम पर। तोजो क्या हुआ? छोटा हो गया। छोटा हो गया, छोटा हो गया, छोटा हो गया। तोजो के बढ़ते ग्रोथ के लिए पोषण छोटा ना पड़े, जूनियर हॉर्लिक्स।
এটা আমার দাদা,
इसका डीएचए प्रोटीन जैसे सत्ताईस न्यूट्रिएंट्स
তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওটা আমার দাদা।
में मदद करता है। नया जूनियर हॉर्लिक्स, पोषण पूरा तो ग्रोथ पूरी।
আর এখান থেকে কাতলা মাছ নিচ্ছে, গোটা মাছটা, ওই যে মাছটা কাটছে পুরো গোটা তিন কেজি মাছ, ওটা পুরো নিচ্ছে। এটা আমার দাদা এই যে পাশে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ কাটো।
আর এদিকে খাসির মাংস ঝুলছে দেখতে পাচ্ছ, খাসির মাংস নেওয়া হবে আমাদের। আর একটু ভালো মাংস নিই, কেন আমাদের রিয়াজি ছাড়া নেবে না, তাই এখান থেকে নেবে না, যেখানে রিয়াজি পাওয়া যায় এখানে। আর এটা হচ্ছে সবজি বাজার। আর বাজারে ঘুরলে মোটামুটি তোমরাই জানো, বাজারে একটু ঘুরতে বাজার করতে নানা সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে একটু সময় লাগে। কী নেবো কী নেবো না আমরা বুঝতে পারছি না যে কী নেবো না নেবো না। এবার এখানে পেঁয়াজ আদা রসুন সবজি, এটা হচ্ছে মাছ বাজার হয়ে গেছে, মাছ নেওয়া। এটা হচ্ছে সবজি বাজার, মোটামুটি মাছ মাংস নেওয়া কমপ্লিট। সবজি আছে, সবজি নেবে না, তো পেঁয়াজ আদা রসুন নিতে যাচ্ছে। আর মোটামুটি এইটা পুরো বাজার। আর এখানে পেঁয়াজ আদা রসুন। আর এখান থেকে আর এইদিকে মাছ নেওয়া কমপ্লিট, দেখতে বাড়ি চলে এসছে ওরা। এটা হচ্ছে কাতলা মাছ, তোমরা চোখ দেখতে পাচ্ছ নিশ্চয়ই এটা কাতলা। আর এই কাতলা মাছ এবার হচ্ছে ধোয়াধুয়ি হবে, কারণ আমাদের মাছ মোটামুটি ধোয়া কমপ্লিট। হুম আর খাসির মাংস এখানে ধোয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ খাসি।
হ্যালো গাইস, আজকে রবিবার জানো, আজ সানডে, আজ স্পেশাল দিন। আর বাপের বাড়ি আছি। আগের জামাই ষষ্ঠীর দিন আমাদের খাসি হয় না, মুরগি হয়। আর আজকের আর ভালো মেজাজ মানে ঠান্ডায় মানে তখন ফল মিষ্টি খাওয়াই বলে খাসি হয় না, তাই জন্য আজকে রবিবার, আজকের বললো খাসির মাংস ভালো করে খেতে পারবো। তাই আগের রবিবার এত গরম পড়েছে, ফল মিষ্টি মিষ্টি খেলে তোমরাই জানো যে এমনি খাসির মাংস খাওয়া যায় না, তাই জন্য আগের রবিবার মাংস হয়েছে, মাছও হয়েছে, মুরগির মাংস, আর এমনি ফল মিষ্টি সব খাওয়া হয়েছে। আর আমি বাপের বাড়িতে আছি, মা বলেছে পরের রবিবার যাবি, একবারে খাসির মাংস মাংস করবো। তার জন্য মা দাদা বাজারে গিয়েছিলো, ওখানে এনেছে খাসির মাংস, দেখতে পাচ্ছ। আর এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছে, এদিকে পেঁয়াজ কাটা আছে, আলু ভেজে রাখা আছে, এখানে কিছু আলু ভেজে রাখা, আর তোমরা দেখেছো নিশ্চয়ই। আর এই যে কাতলা মাছ, এই যে চুবড়ি ঢাকা। আর এখানে আছে আদা রসুনের পেস্ট, মা মিক্সিতে পেস্ট মিক্সিতে পেস্ট করে নিয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে মা এই যে রান্না করছে, এই যে আমার মা রান্না করছে, বৌদি নেই, বাপের বাড়িতে গিয়েছে। হুম আর এই যে কাতলা মাছ মা এই যে ধুয়ে রেখেছে, হাফ তুলে রেখে দিয়েছে, অনেক অনেকটাই মাছ এনেছে, আর তিন কেজি মাছ এনেছে কাতলা মাছ, আর খাসির মাংস আড়াই কেজি ওই এনেছে মোটামুটি। তা ওই আমাদের অনেক লোক, তার জন্যে মানে আমরা চারজন, মারা চারজন, ঠাকমা আছে, তারপরে আমার বাবা মা আর একটা বোন আছে, মানে আমার দাদা আছে, অনেকে আছে মোটামুটি। ওই অনেক লোক বলে আড়াই কেজি মাংস আর তিন কেজি কাতলা মাছ। এখানে মা রান্না বসিয়ে দিয়েছে, কড়াইতে দিয়ে দিয়েছে মশলা, মানে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দিয়েছে। আর এবার পেঁয়াজ দেবে মোটামুটি। কিছুক্ষণ পরে মার হাতে ভীষণ বিশাল রান্না, মা খুব সুন্দরই রান্না করে এমনিতে, আমার মা খাসির মাংস খুব সুন্দর রান্না করে। তা আজকে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। আর তোমরা ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকো। কড়াই ফাটছে গো। এই হচ্ছে আমার মা রান্না করছে। হুম সেন্ট বার হচ্ছে দেখ, হেভি সেন্ট।
আর এদিকে মাংস কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাংস কষানো। আর এই যে মা মাংস কষাচ্ছে, মোটামুটি হয়ে এসছে, সিদ্ধ হয়েছে কি দেখছি।
হুম হেভি সেন্ট বার হচ্ছে,
আর মাংসটার রংটা দেখেছো অসাধারণ, আর এরা তো খাসির মাংস অসাধারণ।
কি সেন্ট বার হচ্ছে।
সব বউরা চালিয়ে ভেঙে যাবে, চোদ্দ যারা চালিয়ে ভেঙে যাবে।
এখানে আছে ভাত
এদিকে আছে ভাত গরম গরম,
আর কাল নামাজের টেস্ট
আর
এদিকে আছে কাতলা মাছের ঝাল।
এখন সব কাতলা মাছ খেতে শিখেছে।
আর এদিকে আছে হাঁড়িতে, তোমরা ভাবছো কী আছে, খাসির মাংস। কেন কড়াতে ধরছিল না, অনেকটাই মাংস, তাই হাঁড়িতে রান্না হয়েছে। আর আড়াই কেজি মাংসটা কম, প্রেশার কুকারেও ধরবে না আর কড়াতেও ধরছে না, তাই কষিয়ে নিয়ে হাঁড়িতে রান্না হয়েছে।
ফোনটা ভিতরে ঢুকে যাবে।
এদিকে হাঁড়িতে এটা হচ্ছে খাসির মাংস রান্না কমপ্লিট। আর মাছের ঝাল, খাসির মাংস, আর আছে এদিকে
কালকে ওই যে বাটিতে কি ভালো হালকা।
এই যে চাটনি আমের, এটা হচ্ছে আমের চাটনি। এই হচ্ছে আজকের রেসিপি। আর এদিকে মা দাওয়া দাওয়া করছে, ওরা খাচ্ছে।
বাঁশখালী থেকে নেমলি ওই যে বাঁশখালী দুপাশে মাছটা পাতলা হয়, কিন্তু ওই মাছের টেস্ট বেশি না।
বরমশাই, আমার দাদা আর আমার ছেলে খাওয়া দাওয়া করছে টেবিলে, দেখতে পাচ্ছি।
হ্যালো গাইস, সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর আমরা এই যে খেতে এবার বসবো, ওদের খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
আর এদিকে মা খেতে বসে গেছে, আমার ছেলে আর এই বোনটা বসে গিয়েছে।
মা, আমার ছোটো ছেলে আর এই বোনটা খেতে বসে গিয়েছে। এবার আমি খেতে বসবো।
এবার আমি খাবো, চলো।
মা সবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই খাওয়া, সবার মোটামুটি খাওয়া কমপ্লিট।
সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে এবারে।
ঠাকুমাও খেয়ে দিয়ে বাড়ি চলে গিয়েছে। এবার আমি এই বসলাম খেতে।
আর এখন এই যে আমার ভাত, তাই এখানে সবাই মোটামুটি খেতে বসেছি।
আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করো।
আর
ইয়ে।
এখন কাতলা মাছতে খাচ্ছি, আর এটা তো মাংস জানো তোমরা, খাসির মাংস, আর আছে চাটনি সঙ্গে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই প্রথম থেকে লাইক, কেমন লেগেছে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। টাটা।